যাব, প্রশ্নই ওঠে না। আমি অন্য কোনো দলে যাব না।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো বিএনপির নির্দেশনা মেনে হয়তো নির্বাচন করবেন না, সেটাই আমরা ধরে নিতে পারি যদি নমিনেশন না দেয়।
আমার দলের, আমার নেতাকর্মী, আমার ভোটার, এদের সবার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, সেটা দেখা যাবে।
জি
আগে ভোটটা হোক, তারপরে না দুইশো আসন। আমরা তো এনসিপিকেও বলতে শুনেছি, বিশেষ করে এনসিপির একজন অত্যন্ত ভোকাল নেতা বলেছেন যে তারা তিনশো আসনই বোধহয় পেয়ে যাবেন, এরকম বলেছেন।
জি
তো জানি না তিনশো আসন কিভাবে হয় বা কি সাড়ে তিনশো আসন তারা পাবেন, এরকম কথা বলেছেন।
বলেছেন যে BNP বিশ পঁচিশটা পেতে পারে, এরকম বলেছেন।
তো ভোটের আগে এগুলো কথা হয়।
আগামীকালই সম্ভবত তফসিল দেওয়া হচ্ছে, সব প্রস্তুতি নেওয়া হয়েছে। আজকে প্রধান বিচারপতির সঙ্গে দেখা হয়েছে, কালকে দুপুর নাগাদ না সকালের পরপরই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবে নির্বাচনী কমিশন। সব মিলিয়ে কতটা প্রস্তুত BNP?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সার্টেনলি দীর্ঘ সময়ের পর বাংলাদেশ একটা নির্বাচনে প্রবেশ করতে যাচ্ছে এবং এই নির্বাচনটিকে ঘিরে মানুষের প্রত্যাশা, মানুষের স্বপ্ন, মানুষের আশা অনেক বেশি। এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বিএনপিও এই রকম একটি নির্বাচনের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছে। চাইলে BNP দু হাজার চোদ্দে অংশ নিতে পারত এবং বিরোধী দলও যেতে পারত, চাইলে BNP দু হাজার চব্বিশেও নির্বাচনে অংশ নিতে পারত, কিন্তু BNP চেয়েছিল বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন যখন হবে তখনই BNP নির্বাচনে অংশ নেবে। সো নানান রকম চড়াই উতরাই, নানান রকম ভাবে আমাদের নেতাকর্মীদের উপর দিয়ে ঝড় ঝাপটার পরে অবশেষে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, আশা রাখি ফেব্রুয়ারিতে, এবং BNP শতভাগ প্রস্তুত।
খালেদা জিয়া হাসপাতালে, তারেক রহমান এখনো বাংলাদেশে আসেননি, এ দুটি বিষয় রেখে একটু বলবেন, মাথায় রেখে।
সার্টেনলি সার্টেনলি কেন মাথায় রাখবো না, আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কেন অসুস্থ, কেন তার শারীরিক অবস্থার এতটা অবনতি, এটাও কিন্তু দেশের মানুষ খুব ভালোভাবে জানে। এবং যেই মানুষটি নিজের পায়ে ভর করে গাড়িতে উঠে কারাগারে গেলেন, সেই মানুষটি কেন কারাগার থেকে ফিরবার পরে আর কখনো নিজের শক্তিতে দাঁড়াতে পারলেন না, হাঁটতে পারলেন না, এবং কেন এই মানুষটির একটার পর একটা ভাইটাল অর্গানের সমস্যা দেখা দিল, এটাও কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে জানে। হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো বাংলাদেশে আসেন নাই, কিন্তু তিনি বাংলাদেশে আসবেন না এটা কিন্তু একবারও উনি বলেননি, কেউ বলেনি।
না, কেউ বলেনি।
সো উনি আসবেন, উনি আমরা আশা করছি তফসিলের পরপরই উনি বাংলাদেশে আসবেন। কিন্তু উনি যেভাবে দলকে গত পনেরো বছর দেশের বাইরে থেকে দিক নির্দেশনা দিয়েছেন, এবং বিশেষ করে আঠেরোর পর থেকে আমি বলবো, আঠেরো সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলো, তারপর থেকে কিন্তু দলের স্টিয়ারিংটা জনাব তারেক রহমানের হাতে।
তার মানে এই দুটি বিষয়ে নেতিবাচক কোনো প্রভাব ফেলছে না বিএনপিতে।
না, একেবারেই না। এবং আমি মনে করি যে ম্যাডামের শারীরিক এই অবস্থায় এবং ওনার দেশের জন্য তার আজকে যে পরিণতি দাঁড়িয়েছে, দেশের মানুষের জন্য, দেশ জনগণের জন্য, সেটার একটা রিওয়ার্ড আমরা ভোটের মাঠে পাবো।
আচ্ছা আচ্ছা, জামাতের নাকি বেড়ে যাচ্ছে, পার্থক্য কমে যাচ্ছে বিএনপির সঙ্গে, বিষয়টি তাই?
দেখুন, প্রত্যেকটা জরিপেরই নানান রকম ফ্লজ থাকে, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং জরিপ যে সবসময় ভোটের মাঠের চিত্রটা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরে সেরকমটি নাও হতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জরিপ নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু একমাত্র নির্বাচনের পরেই এবং একটি সুষ্ঠু নির্বাচনের পরেই বোঝা যাবে মাঠে কার কি অবস্থা। আর এখানে আমার ভাই যে কথাটি বললেন, জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাতে তো কোনো অসুবিধা নাই এবং আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। এটা অন্তত আমি এই আশাটা দেখতে চাই।
হুম হুম
একটা সময় বাংলাদেশ নির্মূলের রাজনীতির মধ্যে দিয়ে গেছে। একটা সময় আমি জামাত ইসলামের উদাহরণই দেই, আমাদের শিবিরের ভাইরা বলতেও পারতেন না যে তারা শিবিরের সমর্থক, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো। ইভেন সংসদে দাঁড়িয়ে আমি আবরার ফাহাদ যখন হত্যাকাণ্ড ঘটে তখন আমি বলেছিলাম, যখন একটা রব উঠলো যে আবরার ফাহাদ শিবির করে, তখন আমি বলেছিলাম যে এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give them a bad name and then kill it.
জি
So এই জায়গা থেকে তো বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাহলে আমি মনে করি বিএনপির সঙ্গে একটা সুস্থ প্রতিযোগিতার যদি আমরা মানে সেই কালচারটা তৈরি করতে পারি, তাহলে আগামীতে নির্বাচনের মানে সময় প্রত্যেকের মাথায় থাকবে, প্রত্যেকটা দলের মাথায় থাকবে আমি আরো কত ভালো কর্মী রিক্রুট করতে পারি, আমি রাজনীতিতে আরো কত গুণগত পরিবর্তন আনতে পারি, আমি কিভাবে মানুষের আরো কাছে যেতে পারি, আমি কিভাবে আরো বেশি সুশৃঙ্খল একটা দলে পরিণত হতে পারি। সো আমি এটাকে খুবই পজিটিভলি দেখি।
আবার সেই আপনার কাছে প্রশ্ন ছিল যে তারেক রহমান হঠাৎ করে জামাত নিয়ে একাত্তরের ভূমিকা নিয়ে কথা বলেছেন, জামাত লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে বলেছেন। আবার কিছুক্ষণ আগেই বিএনপির মহাসচিব একটি আয়োজনে বলেছেন, সেখানেও তারেক রহমান ছিলেন, অনলাইনে যুক্ত ছিলেন, তিনি বলেছেন যে দলটি স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আবার ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছে। এই জামাতই বিএনপির সঙ্গে গত কয়েক যুগ ধরে রাজনীতি করছে, হঠাৎ করে এই মন্তব্য কেন?
দেখুন, পলিটিক্সের মাঠে, বিশেষ করে ভোটের মাঠে পরস্পরের ব্যাপারে মন্তব্য করা, পরস্পরের দুর্বলতম বিষয় নিয়ে জনগণকে জানানো এবং কথা বলা, এটা খুব আশ্চর্য হবার কিছু নেই। বিশ্বব্যাপী নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে এটা হয়ে থাকে। আমরা যখন জামাতের স্লোগান দেখি তখনও কিন্তু তারা বলেন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, অথবা তারা বলেন চাঁদাবাজ অমুক তমুক বলেন।
জি
এবং এটার মধ্যে আমি আসলে কোনো ম্যালিসও দেখি না, আমি এটাকে অত সিরিয়াসলিও নেই না, কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা কখন কোথায় কিরকম ছিল। সো এটা জাস্ট মনে করিয়ে দেওয়া হয়তো বা দুই দলই মনে করছে যে এটা মনে করিয়ে দিতে পারলে তাদের দলের ভোট হয়তো কিছুটা বাড়বে বা প্রতিদ্বন্দ্বী দলের ভোট কিছুটা কমানো যাবে।
আপা আসছি মাসুদ আপা সিরিয়াসলি আগামীতে যদি জামাত ক্ষমতায় যায় এবং দুইশো আসন পাওয়ার কথা তিনি বলেছেন, জামাত যদি দুইশো আসনও পায় তাও জামাত জাতীয় সরকার গঠন করবে, সেই সরকারে বিএনপি যাবে কিনা তিনি সেই আহ্বানও করবেন বলেছেন।
<laughs> আগে ভোটটা হোক, তারপরে না দুইশো আসন।
আমরা তো এনসিপি কেও বলতে শুনেছি, বিশেষ করে এনসিপির একজন অত্যন্ত ভোকাল নেতা বলেছেন যে তারা তিনশো আসনই বোধহয় পেয়ে যাবেন, এরকম বলেছেন।
জি,
তো জানি না তিনশো আসন কিভাবে হয় বা কি সাড়ে তিনশো আসন তারা পাবেন, এরকম কথা বলেছেন।
বলেছেন যে BNP বিশ পঁচিশটা পেতে পারে, এরকম বলেছেন।
তো ভোটের আগে এগুলো কথা হয়। জাতীয় সরকারের ইস্যুটা কিন্তু BNP তার যেই একত্রিশ দফা সেখানে পরিষ্কারভাবে বলেছে যে সকল দলের মতের মানুষকে নিয়েই তারা সরকার গঠন করবে।
হুম,
তারও আগে দু হাজার ষোলো সালে যখন vision two zero three zero দিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেখানেও তিনি জাতীয় সরকারের কথা বলেছেন এবং তিনি বলেছেন যে অনেক সময় দেখা যায় যে দলগুলো হয়তো জাতীয় নির্বাচনে লড়ে জায়গা করতে পারে না, ছোট দলগুলোর কথা বলেছেন, কিন্তু দেশের মানুষের প্রতি, দেশের প্রতি তাদের দায়বদ্ধতা অনেক।
জি
তো সেই দলগুলোর যারা ফেস, সেই রকম মানুষদেরকে তিনি সরকারে নেবেন এবং সকলে মিলে একটা জাতীয় সরকার গঠন করবেন, এটা ষোলো সাল থেকে BNP বলে আসতেছে। এবং এটাও বলা হয়েছে যে গত পনেরো বছরে যে বিভাজনের রাজনীতি হয়েছে, যেই নির্মূলের রাজনীতি হয়েছে, আদার করে ফেলার যে রাজনীতি হয়েছে, সেই জায়গায় আসলে যদি আমরা একটা সকলে মিলে একটা সরকার পরিচালনায় সকলকে নিয়ে যদি না করতে পারি, তাহলে বাংলাদেশ আসলে খুব বেশি দূর যেতে পারবে না।
জি, সেইখানে জামাত কতটুকু এগিয়ে জাতীয় সরকারকে নেতৃত্ব দেওয়ার?
বুঝিনি।
জামাত কতটুকু এগিয়ে নেতৃত্ব দেওয়ার জাতীয় সরকারের?
আচ্ছা হ্যাঁ, জামাত কতটুকু এগিয়ে এটা তো আসলে ভোট না হওয়ার আগে বলা যাবে না, তবে ডেফিনেটলি জামাতের প্রিভিয়াস রেকর্ড যদি আমরা দেখি, সেই জায়গা থেকে তাদের ভোটের পার্সেন্টেজ অনেকখানি বেড়েছে। এর পিছনে অনেক কারণ আছে, বাট এটা সত্য যে জামাতের ভোটের পার্সেন্টেজ নিশ্চয়ই বেড়েছে।
মাসুদ, এই যে আপনারা বলছেন বিএনপির দিকে আঙ্গুল তুলে যে বিএনপিও সে একই কাজগুলো করছে,
আমি আশা করি আপনি ভাইকে যতটুকু সময় দিয়েছেন আমার ব্যাপারেও ইনসাফ করবেন। হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমরা তো লক্ষ্য করেছি, ধরুন সেই ডাকসু নির্বাচন থেকে সব রকম মানুষের একটা প্যানেল, ঐক্যমতের প্যানেল, এবং তারা কিন্তু নিজেদের নামেও ইলেকশনটা করে নাই, তারা সর্বদলীয় একটা অন্য নামে তারা করেছে।
যে আমি না বলে মানে বিরোধী পরে আপনি নিশ্চয়ই বলেন যতটুকু সম্ভব।
এবং সেখানে আমরা দেখলাম যে ক্যান্ডিডেটরা থাক মানে কন্টেস্ট করলেন, জিতেও আসলেন, তাদের ইলেকশনের আগের দিনের ছবি একরকম, ইলেকশনের পরের দিনের ছবি একরকম। অবশ্যই ইলেকশনের পরপরই তার হেদায়েতও হতে পারে, সবই হতে পারে, কিন্তু মানুষের মনের খট কাটা যায় না। Because আমরা তো এই ধরনের চেহারা শেখ হাসিনার সময় দেখেছি। ছিয়ানব্বইতে উনি যখন মাথায় কালো কাপড় বাঁধলেন, হাতে তসবি নিলেন এবং তিনি বললেন আমরা যা করেছি অপরাধ করে থাকলে মাফ করে দিন, এইবার অন্তত নৌকায় ভোটটা দিন।
হুম হুম,
আমার তো এখন চোখের সামনে ভাসে এই ঘটনাগুলো। সো ওটার একটা ছোট্ট সংস্করণ আমরা যেন ডাকসু নির্বাচনের আগে দেখলাম। আবার আমার ভাই শাহজাহান চৌধুরীর কথা বলেছেন, ওনাদের দলও একজন শাহজাহান চৌধুরী আছে চিটাগংয়ের, এবং উনি যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন, যেই ভাষায় উনি হুমকি ধামকি দিচ্ছেন মানুষকে, সেটাই বা কতটুকু লজিক্যাল সেই প্রশ্নও তো আমরা রাখতে পারি।
জি,
তিনি যেমন বলছেন OC SP DC ওরা কান ধরে উঠবে বসবে আমাদের কথা, আমাদের কথায় ধরবে, আমাদের কথায় ছাড়বে, আমাদের কথায় মামলা দেবে, আমাদের কথায় মামলা থেকে নাম কাটবে, এটাই বা কতটুকু নির্বাচনের পরিবেশ রাখে সেই প্রশ্ন তো আমি রাখতে পারি।
বা এটা ধর্ম করে কিনা?
অ্যালাউ করে কিনা।
জি,
আবার ধরুন সকালবেলা ফজরের নামাজের পরেই আমার যেই ভাইরা জামাতের প্রার্থী হয়েছেন, ওনারা কিন্তু ফজরের সময় আমার আমার এলাকাতেও একদম ফজরের ওয়াক্তে ওনারা চলে যান এবং মাগরিবের পরে কিন্তু ওনারা আর প্রচারণা করেন, ওনারা ঘরে চলে যান। তো এই সময় ফজরের সময় তারা যখন প্রচারণায় নামেন, ওনারা কিন্তু কানে কানে এটা বলেন যে জামাতকে ভোটটা দিয়েন, দাঁড়িপাল্লায় ভোটটা দিলে আখেরে আপনারা জান্নাত পাবেন।
কানে কানে বলে, আপনার কানে বলেছে?
কানে কানে বলেন। আমি তো একজন নিজেই প্রার্থী, আমাকে তো আর বলবে না।
আচ্ছা,
আর আরেকটা বিষয়, ধরুন এই যে ওনারা বলছেন যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান এবং জামাতের লক্ষ্য হচ্ছে ইসলামের আইনটা, যেটা পূর্ণাঙ্গ জীবন বিধানের আইন, সেটাকে কায়েম করা। ডেফিনেটলি এটাই তো তাদের লক্ষ্য, তাদের নামার নামটাই হচ্ছে জামায়াতে ইসলামী।
জি জি,
আমার প্রশ্ন হচ্ছে, ওনারা যে একজন হিন্দু ভদ্রলোককে তাদের একটা শাখার প্রধান করলেন এবং তাকে ওনারা নমিনেশনও দিলেন, উনিও কি ইসলাম কায়েমের জন্য কাজ করবেন?
হুম হুম দিয়েছে।
এটা আমার একটা প্রশ্ন। আরো একটা প্রশ্ন, আমি একজন নারী,
আপা আপনার সেই প্রশ্ন শুনবে, আমি সঙ্গে আরেকটা প্রশ্ন করে আমি বিরুদ্ধে যাবো। সেই প্রশ্নটা হলো যে আপনি এখনো বিএনপি থেকে নমিনেশন পাননি। জামাতের আমির বলেছে যারা বিভিন্ন দলে এখনো নমিনেশন পায়নি তিনি তাদেরকে তার দলে আহ্বান জানিয়েছে, এনসিপিও জানিয়েছে। আপনি জামাত বা এনসিপিতে গিয়ে নমিনেশন নেবেন কিনা আমি সেহেতু জানবো। দর্শক, তার আগে ছোট্ট একটি বিরতি, ফিরছি সঙ্গে থাকুন। আমরা ছিলাম ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে জানতে চাচ্ছিলাম আপনি যেহেতু এখনো বিএনপি থেকে নমিনেশন কনফার্ম হয়নি, আপনি জামাত বা এনসিপিতে যাবেন কিনা? তারা সবার জন্য তাদের দ্বার উন্মুক্ত রেখেছে।
এই প্রশ্নের উত্তর আমি আগেও পরিষ্কারভাবে দিয়েছি, কোনো প্রশ্নই ওঠে না দল ছেড়ে কোথাও যাওয়ার। তবে জামাতের কাছে দল ওখানে ফাঁকা রেখেছে, এমন না যে দল অন্য কাউকে নমিনেশন দিয়েছে, আমার আসনটা ফাঁকা আছে, জোটের সঙ্গে আলোচনা জন্যই আসনটি ফাঁকা রাখা হয়েছে।
আপনাকে দল নমিনেশন দেয়নি কিন্তু। আচ্ছা,
কিন্তু জামাতের কাছে আমার একটা প্রশ্ন আছে,
না যদি শেষ পর্যন্ত না দেয়?
যদি শেষ পর্যন্ত না দেয় তখন আমার এলাকার মানুষ যে সিদ্ধান্ত নেবে আমি সেটাই করব। আমি একজন ব্যক্তি রুমিন ফারহানা কি করলাম that doesn't matter. তবে এইটা আপনারা খুব শিওর থাকেন, বিএনপি ছেড়ে আমি অন্য কোনো দলে যাব না, কোনো প্রশ্নই ওঠে না। আপনি জানি না কেন এটা আমাকে বলানোর চেষ্টা করছেন আমি কোন দলে যাব, প্রশ্নই ওঠে না, আমি অন্য কোনো দলে যাব না।
আচ্ছা, তাহলে তো বিএনপির নির্দেশনা মেনে হয়তো নির্বাচন করবেন না, সেটাই আমরা ধরে নিতে পারি যদি নমিনেশন না দেয়।
আমার দলের, আমার নেতাকর্মী, আমার ভোটার, এদের সবার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, সেটা দেখা যাবে।
জি, জামাতের প্রতি আপনি যে কথা বলছিলেন,
জি, ওনারা নারী প্রার্থী দিয়েছেন আমাদের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। জাতীয় নির্বাচনে কি কোনো নারী প্রার্থী ওনাদের আছে? Because ওনারা ডাইভার্সিটির কথা বলছেন, ওনারা ইনক্লুশনের কথা বলছেন।
আপা আবার আসবো মাসুদ ভাই, যদি আপা কোনো
আমার সেই প্রশ্ন থেকে যাচ্ছে।